এখন যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা উত্তরপ্রদেশের মহারাজগঞ্জ ডিস্ট্রিক্টের রাজাবাড়ি নামের একটা গ্রাম। গ্রামটা নেপাল বর্ডার এলাকায় অবস্থিত। সেখানে একজন গরিব ভদ্রলোক থাকতেন, নাম কেশব রাজ রৌনিয়ার। তিনি, তার স্ত্রী, তার চার ছেলে মেয়ে। চার ছেলে মেয়ের মধ্যে প্রথম বড় ছেলে, তার নাম নাগেশ্বর। তারপরে তিনজন, আরো একটা ছেলে আর দুজন ছোট মেয়ে। ছেলে বলে যে নেপাল বর্ডার এরিয়া বলেছে আগে, নেপাল সাইডের একটা গ্রামের একটা মেয়ে আছে যাকে তার খুব পছন্দ, মেয়েটারও তাকে পছন্দ, মেয়েটাও তার সমবয়সী, তাহলে সব ঠিকঠাক আছে। দুই বাড়ির লোকজন কথা বলে, লাভ্ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ যাই বলা হোক, বিয়েটা হয়ে যায়। বিয়েটা হয়েছিল 2019-এ। খুব ভালো কাটে এক বছর। 2020 আসে। 2020-তে তাদের একটা ছেলে হয়। তাদের এইভাবেই চলছিল। নাগেশ্বরের যার সাথে বিয়ে হয়েছিল তার নাম ছিল নেহা। এবার একটা ছেলে হওয়ার পর নাগেশ্বর অদ্ভুতভাবে পাল্টে যায়, মানে সে এখন সব সময় নেশা করতে থাকে। শুধু কিন্তু মদের নেশা নয়, নানা রকম ড্রাগসের নেশা। কয়েক বছর কাটে, তাকে জেলে যেতে হয়, জেল থেকে সে ফিরে আসে, স্ত্রী ডিভোর্স চায়, সে কিছুতেই রাজি হয় না স্ত্রীকে ডিভোর্স দিতে। এদিকে স্ত্রী অন্য একজন পুরুষের সাথে থাকছে, সে ডিভোর্স নেবেই, হাজবেন্ড ডিভোর্স দেবে না। এই অবস্থায় স্ত্রী আলাদা থাকে। 2 মাস আগে নাগেশ্বর জেল থেকে ফিরে এসছে। Narcotics Drugs and Psychotropic Substance অ্যাক্টে তাকে জেলে যেতে হয়েছিল। বেশ কিছু সময় সে জেলে ছিল, তারপরে সে 2 মাস আগে ফিরে এসেছে। ফেরার পর থেকেই তার স্ত্রী তার সাথে আর থাকতেও চাইছে না, যে কোনো মূল্যে তার ডিভোর্স চাই। কিন্তু নাগেশ্বর সে কিন্তু ডিভোর্স দিতে রাজি নয়। নাগেশ্বর নিজের বাড়িতে নিজের বাবা মা, নিজের দুই বোন আর এক ভাই, তাদের সঙ্গে থাকছে, কারণ স্ত্রী তার সাথে থাকতে রাজি নয়। এইভাবেই চলছিল। কিন্তু 12 সেপ্টেম্বর সন্ধেবেলায় 7টার সময় নাগেশ্বরকে তার স্ত্রী ডেকেছিল। নাগেশ্বর নিজের বাইক নিয়ে নিজের স্ত্রীর সাথে দেখা করার উদ্দেশ্যে বেরিয়ে যায়। বাড়িতে বলে যায় আমি একটু পরেই আসছি।
সে কিন্তু বাড়ি ফিরে আসেনি গভীর রাত পর্যন্ত। বাড়ির লোকজন মানে বাবা মা, কিছুদিন আগেই ছেলে জেল থেকে বেরিয়ে এসছে, স্ত্রীর সাথে একটা ঝামেলা চলছে, স্ত্রী অন্য ছেলের সাথে ওই এলাকাতেই একটু দূরে একটা ঘর নিয়ে থাকছে। তো বাবা মায়ের চিন্তা হচ্ছিল গভীর রাত ছেলে কেন ফিরে এলো না, আজকাল নানান জায়গায় নানা রকম খবর শুনতে পাওয়া যায়। বাবা বারবার কল করার চেষ্টা করছিলেন ছেলেকে, কলও রিসিভ হচ্ছিল না। বাবা কিন্তু গভীর রাতেই স্থানীয় পুলিশ স্টেশনে গেছিলেন, গিয়ে সেখানে একটা নিজের ছেলের মিসিং কমপ্লেন করে এসেছিলেন। পুলিশ, বড় একটা 26 বছরের ছেলে হারিয়ে গেছে, খোঁজা হবে হচ্ছে করে রাত্রেবেলায় আর কোনো তৎপরতা পুলিশ দেখায়নি। পরের দিন মানে শনিবার 13 সেপ্টেম্বর রাজাবাড়ি এলাকাটা থেকে প্রায় 25 কিলোমিটার দূরে একটা রাস্তা, সিন্দুরিয়া থেকে নিচলন যাওয়ার রাস্তা, সেই রাস্তার পাশে নাগেশ্বর আর তার বাইক দুটোকেই পড়ে থাকতে দেখা যায়। প্রথম দেখায় মনে হচ্ছিল যে একটা রোড অ্যাক্সিডেন্ট। পুলিশ টিম, গ্রামবাসীরা যখন পুলিশকে জানায়, বডিটা নিয়ে আসে। এবার এই এলাকার পুলিশ টিম সেখানকার পুলিশ টিমের সাথে যোগাযোগ করে। পুলিশ টিম বুঝতে পারে যে রাত্রেবেলায় যে মিসিং কমপ্লেনটা ছিল হয়তো এটা ওই ছেলেটাই। তার বাবাকে দেখানো হয় বডি, তিনি শনাক্ত করেছিলেন। তিনি বলেছিলেন হ্যাঁ, এটাই তার ছেলে নাগেশ্বর। তার বাবা আরো একটা কথা বলেছিলেন যে তিনি মানতে পারবেন না যে এটা একটা রোড অ্যাক্সিডেন্ট। তার মনে হয়েছে যে তার বৌমা নেহা আর বৌমার একজন বয়ফ্রেন্ড, যে সেখানকার একটা খুব বড় ব্যবসায়ীর ছেলে, নাম জিতেন্দ্র, দুজনে মিলে কোনো ঘটনা অবশ্যই ঘটিয়েছে। আমার ছেলে একটু পরে আসছি বলে বেরিয়ে গেছিল, তো তার সাথে কিভাবে এই ধরনের একটা ঘটনা রাতারাতি ঘটে গেল, আমি বিশ্বাস করি না। পুলিশকে এই কথা বলা হয়েছে। পুলিশ পোস্টমর্টম রিপোর্টের অপেক্ষা করছিল। পোস্টমর্টম হয়ে যায়, শ্বাস রোধ করে মেরে ফেলা হয়েছে। আরো একটা জিনিস পুলিশ লক্ষ্য করে যে পায়ের পাতার যে উপরের দিক, দুটো পাতার উপরের দিকেই প্রচুর খসে যাওয়া, রাস্তায় ঘষে গেলে যেমন হয় সেরকম একটা ব্যাপার পুলিশ লক্ষ্য করেছিল। এবার কেশব রাজ যেহেতু বলে দিয়েছিলেন নিজের বৌমার নাম আর বৌমার বয়ফ্রেন্ডের নাম, পুলিশ তাদেরকে খুঁজতে শুরু করে। যে অ্যাড্রেসটা শ্বশুরমশাই দিয়েছিলেন সেখানে গিয়ে বৌমাকে আর তার বয়ফ্রেন্ডকে পুলিশ খুঁজে পায়নি, কারণ তারা সে ঘর ছেড়ে চলে গেছিল। পুলিশ পুরো কনফার্ম হয়ে যায় যে ঘটনাটা তারা দুজনেই ঘটিয়েছে। নাগেশ্বরের বউ নেহার ফোনের লোকেশন ট্রেস করে পাটওয়াল বলে একটা জায়গা থেকে তাদের দুজনকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়। তারপরে পুলিশ শুরু করে জিজ্ঞাসাবাদ। প্রথমটায় যেমন অন্যান্য অপরাধীরাও কিছু বলে না, তারাও বলেনি, কিন্তু পরবর্তীকালে সবটাই বলে। যে ঘটনাটা সামনে এসেছে বা যে ঘটনাটা নেহা জানিয়েছে সেটা হচ্ছে যে 2019-এ তাদের বিয়ে হয়েছিল, 20-তে তাদের ছেলে হয়েছিল, 21 পর্যন্ত সব ভালোই চলছিল। নাগেশ্বর সেখানকার একটা ধান, চাল, গমের বড় ব্যবসায়ী, যার বিশাল দোকান, প্রচুর কর্মচারী সেখানে কাজ করে। নাগেশ্বর সেখানে কাজ করত। আর সেই মালিকের ছেলে ছিল জিতেন্দ্র, যে নাগেশ্বরের স্ত্রীর বর্তমান বয়ফ্রেন্ড বা তার এই ক্রাইমের সঙ্গী। তো 2021 পর্যন্ত সব ঠিকঠাক চলেছিল। তারপরে নাগেশ্বর অদ্ভুতভাবে বিভিন্ন রকম নেশায় আসক্ত হয়ে যায়। আগেও সে একটু আধটু নেশা করত, কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে তার নেশা করার ব্যাপারটা বাড়তে থাকে। এবারে সে ঠিক করে কাজেও যাচ্ছে না, দুপুরবেলাতে নেশা করছে। শুধু কিন্তু মদের নেশা নয়, নানা রকম ড্রাগসের নেশাতেও সে আসক্ত হয়ে যায়। তার কাছে সব সময় টাকার অভাব, তার আরো টাকা চাই। তার মনে হয় যে টাকা রোজগারের সহজ কোনো রাস্তা খুঁজে বের করতে হবে। সে একটা সহজ রাস্তা খুঁজে বেরও করে। সে ভেবেছিল নিজের স্ত্রীকে দিয়ে সে দেহ ব্যবসা করাবে। সে সেটাই করতে শুরু করে। আলাদা একটা বাড়িতে, যেখানে তার কাজের জায়গা, সেখানে একটা ঘর ভাড়া নিয়ে সে নিজের স্ত্রীকে আর ছেলেকে নিয়ে থাকছিল। তো সে প্রায় প্রত্যেক দিন রাতে, কখনো দিনেও নতুন নতুন লোকজন, কোনো লোক নেপালের, কোনো লোক স্থানীয়, কোনো লোক একটু দূরের, তাদেরকে সে রোজই রাত্রেবেলায় নিজের বাড়ি আনতে শুরু করে। তার স্ত্রীর সাথে সেই কাস্টমাররা রাত্রি কাটাতো, টাকাটা নিত নাগেশ্বর। এই ঘটনার সময় সে নিজের ছেলে আর স্ত্রীর মোবাইল এই দুটো নিয়ে বাইরে থাকে।
কখনো কখনো সে নিজের স্ত্রীকে নিয়ে হোটেলে যেত। হোটেলেও বিভিন্ন লোককে সে নিজের স্ত্রীকে সাপ্লাই করত বিভিন্ন কাস্টমারের কাছে। সেখান থেকেও সে টাকা পেত। সেই টাকাগুলো দিয়ে সংসারও চলতো, সঙ্গে তার নেশার ব্যবস্থাও হতো। এইভাবেই চলছিল। একবার কিন্তু তার স্ত্রী পুলিশের হাতে ধরাও পড়েছিল একটা হোটেলে, বাইরেই কিন্তু ছিল তার হাজবেন্ডও। কোনো রকমে সে যাত্রায় রক্ষা হয়ে যায়, কিন্তু পরবর্তীকালে নেশার জিনিস বা মাদক দ্রব্য ব্যবহার আর নিজের কাছে রাখা বা লোককে দেওয়ার অপরাধে তাকে জেলে যেতে হয়েছিল। সে যখন জেলে যায়, তার স্ত্রী কিন্তু এই ধরনের যে কাজগুলো সে করছিল, সে অনিচ্ছায় করছিল, সে এই কাজ করা বন্ধ করে দেয়। তবে তার একজন কাস্টমার, যে নেহার বর্তমান প্রেমিক, তার নাম জিতেন্দ্র। যেখানে নাগেশ্বর কাজ করত সেই মালিকের ছেলে হচ্ছে জিতেন্দ্র। জিতেন্দ্র কিন্তু এক সময় নেহার কাস্টমার ছিল, কিন্তু তার হাজবেন্ড জেলে চলে যাওয়ার পরে অন্যান্য সব খরিদ্দারদের মানা করে দেওয়া হলেও নেহার কাছে জিতেন্দ্র আসতেই থাকে। তাদের দুজনের সম্পর্কটা প্রেমের দিকে গড়ায়। তারপরে তারা দুজন ঠিক করে যে এবার তারা বিয়ে করবে। নেহা নাগেশ্বরের কাছে ডিভোর্স নিয়ে নেবে। নাগেশ্বর জেল থেকে আসে, ব্যাপারটা দেখে। সে নিজের স্ত্রীকে বলে, না, এভাবে হবে না, তোমাকে আমার সাথেই থাকতে হবে, তুমি আমার জন্য ব্যবসা করবে, তুমি কেন এই ধরনের একজনের সাথে বিয়ে করে আমাকে ছেড়ে দিতে চাইছো, আমি তো ছাড়বো না। ডিভোর্স কিছুতেই সে দিতে রাজি হয় না। তখন দুজনে মিলে পরামর্শ করে এই ঘটনা ঘটিয়েছে। ঘটনার দিন নেহা নিজের হাজবেন্ডকে ডাকে, বলে যে চলো ঠিক আছে, যেমন তুমি বলছো তেমনই হবে, আমাকে ডিভোর্স দিতে হবে না, তবে তুমি এসো, আমরা একসাথে খাওয়া দাওয়া করব। নাগেশ্বর চলে আসে। আগে থেকেই বিয়ার আর চিকেন ব্যবস্থা ছিল, দুজনেই নেশা করে, স্ত্রী কম করে, নাগেশ্বরকে ইচ্ছা করে বেশি করানো হয়। সে একদম নেশায় উন্মত্ত হয়ে অজ্ঞান প্রায়। তখন তার শ্বাস রোধ করে তাকে তার স্ত্রী আর সঙ্গে সঙ্গ দেয় তার বয়ফ্রেন্ড জিতেন্দ্র। যখন নাগেশ্বর মারা যায়, নাগেশ্বরের মুখ দিয়ে রক্ত বেরোচ্ছিল। তখন তার স্ত্রীর মনে হয় যে এইভাবে যদি রোডে ফেলে আসা হয় তাহলে হয়তো সন্দেহ হতে পারে যে ব্যাপারটা মার্ডার নয়, ব্যাপারটা অন্য কিছু। সেই জন্য ওই অবস্থায় নাগেশ্বরকে তারা স্নান করায়, জামা কাপড় পাল্টে দেয়। তারপরে নাগেশ্বরের বাইকে প্রথমে ছোট 4.5 বছরের বাচ্চাকে বসানো হয়, পেছনে বাইক চালাচ্ছিল জিতেন্দ্র, তার পেছনে নাগেশ্বরকে বসিয়ে পেছন দিক থেকে তার স্ত্রী নেহা ধরে বসে। 25 কিলোমিটার দূরে গিয়ে রাস্তায় তার বাইক আর তাকে ফেলে তারা চলে আসে। তারা মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হয়ে যায়, কিন্তু তাদেরকে ধরা পড়ে যেতে হয়েছিল। বয়ফ্রেন্ড জিতেন্দ্রের কাছে যখন জিজ্ঞেস করা হয় যে তুমি কেন এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছো, তখন সে বলে যে সে কখনোই নেহার সাথে প্রেমের সম্পর্ক শুরু করতে চায়নি, কিন্তু সে নেহাকে চিনত না। নেহার যে হাজবেন্ড, যে তাদের দোকানে কাজ করত, সে নেহার ফোন নাম্বার তাকে দিয়েছিল, দিয়ে বলেছিল এ একটা মেয়ে, খুব ভালো মেয়ে, তুমি চাইলে এর সাথে গিয়ে সময় কাটাতে পারো। জিতেন্দ্র বড় লোকের ছেলে, তার মনে হয়েছিল ঠিক আছে, তো সে বারবার ফোন কলে নেহার সাথে কথা বলেছিল। নেহাও কিন্তু বলেনি যে সে নাগেশ্বরের বউ। দুজনের মধ্যে যখন বেশ কিছুদিন কথাবার্তা হয়, তারপরে সে নেহার বাড়িতে আসতে শুরু করে। সেটার বিনিময়ে নাগেশ্বর তার কাছে টাকা নিত। গত 2-3 বছর ধরে সে নেহার কাছে কন্টিনিউয়াস আসছে। এর বিনিময়ে সে নিজের বাড়ি থেকে বা বাবার দোকান থেকে অনেক টাকা চুরি করে এনে নাগেশ্বরকে দিয়েছে। সে বলেছে প্রায় 35 লাখ মতো টাকা নাগেশ্বর তার কাছে নিয়েছে স্ত্রীকে বিক্রি করার বিনিময়ে। তারপরে নাগেশ্বর জেলে চলে যায়। সেই সময় সে কিন্তু নেহার কাছে আসা বন্ধ করেনি, কারণ নেহা তার কাছে নিজের দুঃখের গল্প শুনিয়েছিল যে সে এই কাজ করতে চায় না, কিন্তু তার হাজবেন্ড তাকে জোর করে এই কাজ করায় টাকা রোজগারের উদ্দেশ্যে, তার কিচ্ছু করার নেই, সেই জন্য তাকে করতেই হয়। জিতেন্দ্র বলেছিল কোনো ব্যাপার না, নাগেশ্বরকে বাদ দিতে হবে, আমি তোমাকে ভালোবাসি, আমরা দুজনে বিয়ে করব। আগে সে জেল থেকে বেরোক, তার কাছে ডিভোর্স নিয়ে এটা করতে হবে। নাগেশ্বর ফিরে এসে এই ঘটনা দেখে অবাক। সে এমনটা চায়নি, সে স্ত্রীকে দিয়ে ব্যবসা করাতে চেয়েছিল, স্ত্রীর আবার বিয়ে হোক সেটা চায়নি। এদিকে জিতেন্দ্রের বাড়ির লোকজনেরা যখন দেখে যে বারবার তাদের বাড়িতে টাকা পয়সা গয়না ইত্যাদি চুরি হয়ে যাচ্ছে, আর তারা বুঝতেও পারে যে এই চুরিগুলো করছে তাদের ছেলে জিতেন্দ্র, কারণ সে এক বিবাহিতা মহিলা, তাদের কর্মচারী নাগেশ্বরের স্ত্রীর পাল্লায় পড়েছে। তাদের আবার একটা বাচ্চাও রয়েছে। তাদের এই সম্পর্কটা পছন্দ হয় না। তারা নিজেদের ছেলেকে বাড়ি থেকে বের করে দেয়, যাতে সে অভাবে পড়ে আবার ঠিক রাস্তায় বা নিজের বাড়ি ফিরে আসে, ওই মহিলাকে বাদ দিয়ে। গত 6 মাস আগে জিতেন্দ্রকে বাড়ি থেকে বের করে দিয়েছিল জিতেন্দ্রের বাবা। সে গিয়ে থাকতে শুরু করেছিল নেহার সাথে। এই পর্যন্ত কিন্তু তার টাকাতেই নেহার সংসার চলছিল, ঘর ভাড়া দেওয়া ইত্যাদিও চলছিল। বাড়ি ছেড়ে সে এসে নেহার সাথে থাকতে শুরু করে, স্বামী স্ত্রীর মতো তারা থাকে। কিন্তু নিজেদের বিয়েটাকে লিগ্যাল করে নেওয়ার জন্য দরকার ছিল নাগেশ্বরের কাছে ডিভোর্স, যেটা যখন তারা পাচ্ছিল না তখন ঠিক করে যে, তখন তারা দুজনে প্ল্যানিং করে ঠিক করে যে নাগেশ্বরের আর বাঁচার দরকার নেই, তাকে মেরে ফেলতে হবে, মেরে ফেললেই তাদের সব মুশকিল আসান হবে। আর ঘটনার দিন তারা সেটাই ঘটিয়ে ফেলেছে। আর যেহেতু মৃত অবস্থায় নাগেশ্বরকে বাইকে বসানো হয়েছিল, তার যে পাটা সেটা নিচে ঝুলছিল, তাই রাস্তায় ঘষা খেয়েছিল। পুলিশ পুরো ব্যাপারটা বুঝতে পারে। এখন জিতেন্দ্র আর নেহা দুজনেই পুলিশ কাস্টাডিতে রয়েছে। পরবর্তীকালে বোঝা যাবে যে নেহা আর জিতেন্দ্র যে ঘটনাগুলো পুলিশকে জানিয়েছে সেগুলো আদৌ সত্যি নাকি তারা মিথ্যা গল্প বানাচ্ছে। তবে পুলিশ মনে করছে যথেষ্ট সত্যতা রয়েছে এই ব্যাপারগুলোর মধ্যে। এই ঘটনাটা শোনার পর কেমন লাগলো, কি বক্তব্য আপনাদের, কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।